আসসালামু আলাইকুম। তো এখানে সামনে একটা দেখতে পাচ্ছেন, এটা কি জিনিস হয়তো আপনারা বুঝবেন এটা কি। এটা ফ্রিজের একটা অংশ। হ্যাঁ, এটা যখন নষ্ট হয়ে যায় ফ্রিজ, তারপর এটা একটা অংশ যেটা সংগ্রহ করছি আমি। তো এবার ঠিক করা হয়েছে যে এইখানটাতে এবার আমি হচ্ছে শীতের জন্য লাউ গাছ লাগাবো। তো এর জন্য আমরা করছি কি, অর্ধেকটা একদম শুকনো পাতাতে ভরাই নিছি, কারণ এতগুলো মাটি দেওয়া আমাদের কাছে সম্ভব না, আসলে মাটিও এত নাই, এত মাটি দেওয়াও উচিত না। তো এখানে অর্ধেক আমরা নিয়েছি একবারে হচ্ছে শুকনো পাতা, দেখেন একদম অর্ধেকটা। আর বাকি অর্ধেকটার পর মাঝখানে একটা লেয়ার দেবো, সেটা হলো গিয়া কিচেন কম্পোস্ট। সেটা অবশ্যই পচানো হবে, অনেক পচানো, সেটা আমি দেখাবো যখন দিব। সেই কিচেন কম্পোস্ট দেবো এক স্তর, তার উপরে দিব আমরা মাটি। সেই মাটিতে হচ্ছে মাটি রেডি হচ্ছে, মাটিতে দেওয়া আছে, আমি বলি কি দেওয়া আছে, মাটিতে দেওয়া আছে হচ্ছে ইউরিয়া, ফসফেট, পটাশ, এই তিনটা জিনিস দেওয়া আছে। আর যেদিন আমি লাগাবো সেদিন এক্সট্রা করে ম্যাগনেসিয়াম দিব, ক্যালসিয়াম দিব, মানে ছোটোখাটো যা দরকার তা দেব, দিয়ে এখানে আমি চারাটা রোপণ করব। তো এগুলো ধীরে ধীরে দেখানো হবে ইনশাল্লাহ। তো এখানে পাতা দেওয়া ছিল, তার উপরে একটু মাটির আস্তরণ দেওয়া হয়েছে। তো আর এইটা এই যে এখানে আমি ঢালছি, এটা হলো গিয়া কম্পোস্ট, কিচেন কম্পোস্ট বলা যায়। এগুলো হচ্ছে সব এখানে কত 2-3 মাসের হচ্ছে ময়লা আবর্জনা আছে, 2-3 মাস পুরনো পচা। এটা হলো গিয়া এই যে বস্তাতে কি করা হয়েছে, জড়ো করা হয়েছে। জড়ো করার পর আজকে এটা এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি। এর উপরে অনেক হচ্ছে বড় পরিমাণে, এখনো কিন্তু গন্ধ আছে, গন্ধ যায় নাই, এই অবস্থাতেই দিচ্ছি। এটা যদি শুকায় যায় তো এই যে এরকম পলিগুলো যেগুলো থাকে সেগুলো হচ্ছে বের করে ফেলে দিবেন। এটা যদি শুকায় যায় তাহলে গন্ধটা চলে যাবে, ঠিক আছে। তো এই যে এটা এরকম করে পুরোটা বিছাই দিতে হবে, আমি সেটা দেখাচ্ছি যে পুরোটা বিছাই দিছি। তো এখানে কম্পোস্ট হিসাবে কি কি আছে আমি বলি, যদি ডিমের খোসা আছে, তারপর নিত্য দিনের যে শাকসবজির যে ছাল এগুলো আছে, হ্যাঁ, তা বাদে আর কিছু নাই, জাস্ট এইগুলাই আপনারা বর্জন করবেন, যেটা প্লাস্টিক বর্জন করবেন। আমার আম্মু না বলার পরেও কিছু একটা পলি পাইলাম, যেটা আমি ফেলে দিছি বাইরে। আর বর্জন করবেন হচ্ছে সিদ্ধ খাবার, যেগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, যেমন হ্যাঁ ভাত, যদি ভাত বেঁচে যায় সেটাও এর মধ্যে দিতে পারেন। তারপরে সিদ্ধ যেমন হাড়, মাংস, এইগুলার জাতীয় জিনিসগুলো দেওয়া যাবে না। তারপরে যে লেবুর খোসা, এগুলো দেওয়া যাবে না। তো এখন আমি এর উপরে এই যে মাটি রেডি করে রাখা আছে, মাটিগুলো আমি এর উপরে ঢেলে দেবো। তো আলহামদুলিল্লাহ মাটি এখানে ভরাট করা শেষ। মোটামুটি আমরা 5 ইঞ্চির মতো উপরে ফাঁকা রাখছি, যাতে গাছের বয়স বাড়ার পর আমরা এখানে খাবারটা দিতে পারি, গোবর সার, কম্পোস্ট যেটাই হোক দিতে পারি।
আর যখন আপনি মাটি দিয়ে দিবেন তখন সে কম্পোস্ট, যেটা কিচেন কম্পোস্ট, ওইটার হচ্ছে স্মেল আসবে না আর। আর এখানে গাছটা, এখানে আমি তিনটা গাছ লাগাইবো, তো সেটা অবশ্যই দেখানো হবে। তো এই যে এখানে তিনটা লাউয়ের চারা হচ্ছে আমি নিয়ে আসছি। এই যে মোটামুটি হচ্ছে দুই পাতা বের হয়েছে শুধু, ঠিক আছে। তো এটা কি জাত, উন্নত জাত কিনা জানি না, দোকানদার যে জাতটা দিছে আর কি, ওরা বলছে ভালো জাত, হাইব্রিড। এখন কি হয় সেটা দেখা যাক কি হয়। তো এই সাইজটাতে তিনটা গাছ লাগালে মোটামুটি পারফেক্ট হবে। পরবর্তী যখন লেগে উঠবে তখন এটার সাথে এদের এখানে মাচাটা দেওয়া হবে আর কি। তো আমি দেখাই এটা কিভাবে বের করতে। তো এই যে চারাটা আমি হচ্ছে না কেটে আমি এটা খুলে দেখাই। এই যে এরকম করে পেছন থেকে একটু চাপ দিলে আপনারা কেটে নেবেন, হ্যাঁ কেটে নিলে এই যে ইজিলি এই যে বের হয়ে আসলো। এই যে প্রচুর পর্যাপ্ত পরিমাণে শিকড় আছে চারাটা। এখন আমি এটা লাগাই দিব আর কি। উল্টায় রাখলাম, একবার এখানে নিয়ে এসে আমি এই যে একদম এটা মাঝেরটা মাঝে এই যে জাস্ট লাগাই দিলাম, আর কোনো কাজ নাই। এটা যেহেতু রেডি একটা চারা, এখানে আর কোনো কাজ নাই, জাস্ট লাগাই দিলাম। তো এইভাবে তিনটা লাগানোর পর আমি দেখাই। আলহামদুলিল্লাহ তিনটা গাছ লাগানো শেষ, সুন্দর করে লাগাই দিছি। এখন জাস্ট পানিটা দেওয়া, আর ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে গ্রোথ আসাটা শুরু হবে। এক সপ্তাহের মধ্যেই এর পরিবর্তনটা ইনশাল্লাহ দেখা যাবে। তো আমি এই যে পানিটা দিচ্ছি, তো গাছটা ভিজাই দিলাম, একটু উপরে থেকে পানিটা পড়লো, একদম আস্তে পানি দিতে হবে, যেন গোড়ার যে মাটিগুলো আছে ওগুলো সরে না যায়। আর বাকি এই যেরকম করে ছিটাই দিতে হবে, মানে সবজি গাছে পানি দেওয়ার নিয়মই এটা, এই যেরকম করে ছিটাই দিতে হবে। আর আমি মেইনলি হচ্ছে এই গাছটার গোড়া ভিজাইতে চাই। প্রথমে একটু পাতায় দিয়ে নেব, যেহেতু নতুন গাছ, এটাতে একটু পাতায় দিয়ে নিলাম। এখন ধীরে করে গোড়াটা অনেক দিন, হ্যাঁ এরপরে পানি দিবেন না, মানে প্রথম দিনটা আপনি এমনভাবে পানি দিবেন যেন একদম 2-5 ইঞ্চি পর্যন্ত গভীরে মাটি হচ্ছে ভিজে যায়। এরপরে যত পর্যন্ত না উপর থেকে পানি শুকাচ্ছে তার আগে আমাদের আর পানি দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।